এইটার কি কোনো দলিল আছে নাকি যে তোমার নিয়ামত যদি গণনা শুরু করি শেষ করতে কোনোদিন পারবো না? আমার আল্লাহ সে কথাটিও কোরআনুল কারীমের মধ্যে জবাব দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। জোরে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ বলে আমার নিয়ামত তোমাদের জন্য এত বেশি আমি আল্লাহ করে দিয়েছি। ওয়া ইন তাউদ্দু, তুমি যদি গণনা শুরু করে দাও নি'মাতাল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত সমূহকে গণনা করতে করতে তোমার জীবন শেষ হয়ে যাবে, তামাম দুনিয়া খতম হয়ে যাবে। লা তুহসুহা, আমার নিয়ামত গণনা করে কোনোদিন তুমি শেষ করতে পারবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলতে পারেন হুজুর, আমরা যে আল্লাহ পাকের নিয়ামতের গণনা করে যে শেষ করতে পারবো না, কেমন করে হয়? আপনারা যারা মুরব্বী আছেন একটা কথার সাক্ষী দেবেন, আপনারা যখন ছোট ছিলেন আপনাদের এলাকার জমিগুলো আবাদ বসত হইতো, ওই সময় জমি আবাদ করে বিশাল জমি আবাদ করতেন, ধান আর এই যে কি বলে ধান, তিল, গম এবং সরিষা, এই দানাগুলো যখন পাইতেন বিশাল জমির মধ্যে অনেক ধান পাইতেন নাকি অল্প পাইতেন? হ্যাঁ, আগের জমানায় বলেন, আগে কি অনেক পাইতেন না অল্প পাইতেন? অল্প। বিশাল জমি আবাদ করে মাত্র এক দেড় মণ ধান পাইতেন। সেই সময় অনেক ধরনের ধান ছিল, এখন তো ইরি ধান সহকারে কত ধরনের ধান যে নামছে কোনো হিসাব নাই। এক কত প্রকারের যে ধান আছে এখন নাম বলে এখন শেষ করতে পারি না। আর আগে ছিল হাতে গোনা কয়েকটা ধান, আউশ ধান ছিল, বড় ধান ছিল, ইরি ধান ছিল, ঠিক না ঠিক? এগুলো শুধু আমরা শুনতাম, বেশি কিন্তু শুনি নাই নাম। কিন্তু আমার আল্লাহ কিছুদিনের বিনিময়ে অল্প কয়েক বছরের ভেতরে এখন তাকায় দেখেন ধান কত প্রকারের হয়েছে হিসাব করে শেষ করা যায় না। আগে বিশাল জমিতে ধান হতো মাত্র অল্প, আর এখন অল্প জমির মধ্যে ধান হয় অনেক অনেক বেশি। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই? ঠিক। শুধু তাই নয়, এখন আপনারা খেয়াল করে দেখবেন যে আগের সিজন মোতাবেক বছরে একবার শুধু ধান হইতো, আর এখন কি হয় জানেন? সারা বছর ধান পাওয়া যায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সারা বছর একবার ধান কেটেছেন, ধান কাটার পরে ওই অবস্থায় যদি ফেলে রেখে আসেন, ওখানে যদি একটু বৃষ্টির পানি পড়ে, আবার সেখান থেকে ওই শিকড় থেকে আবার ধানের ওই ধান গজায়, গজে আবার ধান তৈরি হয়। বলেন তো এরকম এখন হচ্ছে কি হচ্ছে না? আমার বাংলাদেশে হচ্ছে, হচ্ছে, আপনার ইন্ডিয়ায় হচ্ছে কিনা আমি জানি না। তবে মনে রাখেন, আগের চেয়ে ফলমূলের কথা বলেন, ধানের কথা বলেন, যত প্রকারের খাদ্য আছে আগের চেয়ে বাড়ছে না কমছে? সবাই বললেন না তো? সবাই বলেন বাড়ছে না কমছে? বাড়ছে। তাহলে এই বৃদ্ধি করেছেন জোরে বলেন তো কে?
কেন বৃদ্ধি করেছেন জানেন? পৃথিবীতে আল্লাহর বান্দা বান্দির সংখ্যা বেড়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান মনে রাখবেন, অনেকেই জন্ম নিয়ন্ত্রণ করে, বলে জন্ম নিয়ন্ত্রণ কাকে বলে? স্লোগান দিয়ে দেয় একটা স্লোগান আমাদের বাংলাদেশে দেয়, আপনাদের ইন্ডিয়া আছে কিনা জানি না, আমাদের বাংলাদেশে একটা স্লোগান দেয়, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। কি বলে বলেন তো? দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এইরকম স্লোগান দিয়া দিয়া জন্ম নিয়ন্ত্রণ করে। বলে কেন? জনসমর্থন যদি বেড়ে যায়, জনগণ যদি দেশের মধ্যে বেড়ে যায়, তাহলে খাদ্য সংকট হবে। খাদ্য সংকট হলে না খেয়ে মানুষ মরবে। এই জন্য জন্ম নিয়ন্ত্রণ করো যাতে মানুষ দুনিয়াতে বেশি আসতে না পারে। অথচ আমার আল্লাহর ঘোষণা, খবরদার খবরদার, জন্ম নিয়ন্ত্রণ করা যাবে না, এটা স্পষ্ট হারাম। সূরা বানী ইসরাইল পনেরো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আমার আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা খবরদার, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, রিজিকের ভয়ে তোমাদের সন্তানগুলোকে তোমরা হত্যা করো না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বলে নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, কেন হত্যা করবা না? কারণ হলো তাদের রিজিকের ব্যবস্থা তোমরা দিবা না, তাদের রিজিকের ব্যবস্থা করবে একজন। আওয়াজ দিয়া বলেন তিনি কে? বলে কিভাবে তাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করব? যে যেভাবে আমি আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করেছি, তোমাদেরকে যেভাবে আমি আল্লাহ খাওয়াই ওইভাবে তাদেরকেও আমি আল্লাহ খাওয়াবো। সুতরাং সন্তান জন্ম নিয়ন্ত্রণ না করে, সন্তানকে হত্যা না করে সন্তানগুলোকে দুনিয়াতে আসতে দাও। যত বেশি পৃথিবীতে মানুষ তৈরি হবে, তত বেশি তোমাদের জন্য আমার আল্লাহ খাদ্য বস্তু বৃদ্ধি করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়। জিকির করেন লা ইলাহা, আরো জোরে লা। কই সবাই চুপ করে আছেন? আল্লাহর জিকির করতে করতে ভালো লাগতেছে না নাকি বলে? অনেক কষ্ট হইতেছে, ক্ষুধা লাগছে আপনাদের নাকি বলেন? না শক্তি হারায় গেছে? আল্লাহর জিকিরটুকু সবাই একটু মিলেমিশে করি না, আমাদের কি গুনাহ হবে জিকির করলে? তো পড়েন না একটু লা ইলাহা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো। যেমন ফেরাউনকে ধরছে, ঠিক কি না? যেমন নমরুদরে ধরছে, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ লাগে নাকি? জোরে বলেন, খারাপ লাগে? তাহলে এবার আসেন, আমরা যে পর্যায়ে ছিলাম, একমাত্র শুধুমাত্র দাসত্ব আর গোলামি করতে হবে একজনের। মহব্বতের সাথে আওয়াজ দিয়া বলেন তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটি আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করেছেন, সূরাতুল বাকারার আঠাশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেয়, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের খাদ্য আমি দিলাম, তোমাদের ফল ফুল ফল ফ্রুট আমি দিলাম, তোমার জীবনে হায়াত আমি দিলাম, তোমাদের জন্য সুস্থতার নিয়ামত দিলাম, তোমাদেরকে করোনা ভাইরাস থেকে বাঁচায় দিলাম, তামাম দুনিয়ার সকল প্রকার অন্যায় অবিচার থেকে তোমারে বাঁচায় দিলাম। এত কিছু করার পর কেমন করে তুমি বান্দা আমি আল্লাহর সঙ্গে কুফরি করো আর শিরকি করো, এটা তো কোনোদিন তুমি বান্দা হিসাবে শোভা পায় না। কথা বলেন ঠিক না বেটি?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও পৃথিবীর মানুষেরা, আমি এত কিছু তোমাদেরকে দেওয়ার পর কেমন করে সে আল্লাহকে তুমি ভুলে যাও, আল্লাহকে অস্বীকার করো, আল্লাহর সঙ্গে কুফরি করো, আল্লাহর সঙ্গে শিরকি করো, কেমন করে সে আল্লাহকে তুমি ভুলে যেতে পারো? অথচ তুমি ছিলা ওয়া কুনতুম আমওয়াতান, তুমি ছিলা একটা মৃত, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না, দুনিয়ার কোন মানুষ তোমাকে জানতো না, চিনতো না, তোমার কিছুই এই পৃথিবীতে ছিল না। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো দেখি, আপনি কি দুনিয়ার জমিনে আগে কোনো কিছু ছিলেন নাকি? সবাই বলেন, আপনারা কি আগে কেউ ছিলেন নাকি? কেউ ছিলেন না। আপনাদের নাম এখন আব্দুল্লাহ, আব্দুর রহমান, যাদের যেই নাম আছে, এই নামটাকে দুনিয়ার কোনো মানুষ জানতো নাকি? না না, আপনি যে দুনিয়ায় আসবেন এটা দুনিয়ার কেউ জানতো না, কোনো পরিচয় ছিল না। এই কথাটুকু আমার আল্লাহ সূরা দাহারের মধ্যে ডাক দিয়া বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের সময় কি এমন একটা সময় এসেছিল না যখন তার নাম ছিল না, পরিচয় ছিল না, উল্লেখযোগ্য কোন বিষয়বস্তু হিসেবে সে পরিগণিত ছিল না, দুনিয়ার কেউ তারে জানতো না, চিনতো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহই তোমাকে একমাত্র দুনিয়ার জমিনে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসান, আমি আল্লাহ পৃথিবীর মানুষ সৃষ্টি করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বলেন দেখি আমাদের সৃষ্টিকর্তাকে? সবাই বলেন, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। আমাদেরকে খাওয়াচ্ছেন, জোরে বলেন কে? আমাদেরকে পড়াচ্ছেন, জোরে বলেন কে? আমাকে আপনাকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন, জোরে বলেন কে? আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমারে সৃষ্টি করেছি, সুতরাং আমি আল্লাহ সৃষ্টি করার পর তোমারে নাজ নিয়ামত দেওয়ার পর কেমন করে তুমি আমি আল্লাহর সঙ্গে কুফরি করো, আল্লাহকে তুমি অস্বীকার করো কেমন করে? অথচ তুমি ছিলে মৃত।
আহইয়াকুম, আমি আল্লাহ তোমাকে জীবন দান করেছি। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি জীবন দিলাম, জীবন দেওয়ার পর মনে রেখো, এই জীবন পেয়ে ভুলে যেও না, মরণের কথা তুমি স্মরণ রেখো। সুম্মা ইউমীতুকুম, এই হায়াত পাওয়ার পর আমি আল্লাহ আবার তোমাদেরকে মৃত্যু দেব, তোমাদেরকে মৃত্যু বরণ করতে হবে, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু যে আমাদের হবে এটা সত্য না মিথ্যা? সবাই বলেন। গুরুত্বপূর্ণ কথা আসতেছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। অবশ্যই সত্য, আমার আপনার মৃত্যু হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের প্রত্যেকের মৃত্যু হবে, সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর দিকেই তোমাকে ফিরে যেতে হবে। পৃথিবীতে সর্বপ্রথম আমার আল্লাহ আদম আলাইহিস সালামকে তৈরি করেছিলেন, ওনার পরে ওনার বাম পাজরের হাড় দিয়ে হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন, এরপরে উভয়ের মধ্য থেকে তামাম দুনিয়ার মানুষ তৈরি করে পৃথিবীতে পাঠিয়েছেন, আবার তাদেরকে মরণ দিয়ে পৃথিবী থেকে তুলে নিয়েছেন। এইভাবে আসতে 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 জলিলুল কদর একজন পয়গাম্বার দুনিয়াতে এসেছিলেন, যেই পয়গাম্বারের নাম হলো হযরতে মুসা আলাইহিস সালাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের নাম শুনছেন আপনারা? জোরে বলেন, নাম শুনছেন তো? হ্যাঁ, দেখছেন নাকি? দেখেন নাই? কি করেছেন? শুনেছেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম পৃথিবীতে এসেছিলেন, মুসা আলাইহিস সালামের উম্মত ছিল। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ডেকেছিলেন, ও মুসা, তোমার কাছে আমি আল্লাহ পাক শরীয়ত দান করতে চাই, একটা কিতাব দিতে চাই, আমার তুর পাহাড়ে তুমি চলে আসো। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে গেলেন, চল্লিশ দিন পর্যন্ত অবস্থান করলেন, আল্লাহর কাছে তিনি ধ্যানমগ্ন অবস্থায় থাকলেন, চল্লিশ দিন রোজা রাখলেন। রোজা রাখার পর আমার আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমান থেকে একটা বিশাল কিতাব দিলেন, যেই কিতাবের নাম তাওরাত। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কিতাব এনে এইবার তার জাতি পরিচালনা করতেছে, জাতিকে আল্লাহর কিতাব তাওরাত কিতাব দিয়ে ওই শরীয়ত মোতাবেক জাতিকে পরিচালনা করতেছে। পরিচালনা করতে করতে এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াত মোবারক শেষ হয়ে গেছে। হায়াত যখন শেষ হয়ে গেছে, ওই সময় মৃত্যু হবে। মৃত্যু ঘটানোর জন্য একজন ফেরেশতা আসে, মহব্বতের সাথে আওয়াজ দিয়ে বলেন তো দেখি সেই ফেরেশতার নাম কি? হ্যাঁ, সবাই বললেন নামটা কি? আজরাইল নাকি? যেটাকে বলা হয় মালাকুল মউত। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
মালাকুল মউত মুসা আলাইহিস সালামের জীবনের আয়ু শেষ। আল্লাহ নবী মুসার কাছে মালাকুল মউত এসে হাজির হয়ে গেছে। মালাকুল মউত হাজির হওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ডাক দিয়া সালাম দিয়ে দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া মুসা কালিমুল্লাহ। হে মুসা কালিমুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে শান্তি বর্ষিত হোক। এবার মুসা ডাক দিয়া বলে, তুমি কে, কি তোমার পরিচয়, পরিচয়টা আমাকে দাও। তখন মালাকুল মউত তাকে সুন্দর করে নিজের পরিচয়টা দিয়ে দিল, আনা মালাকুল মউত, আমি হইলাম মউতের ফেরেশতা আজরাইল, আমি তোমার জান কবজ করার জন্য এসেছি। এই কথা বলার সাথে সাথে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নরম মেজাজটা গরম হয়ে গেছে, কারণ দুনিয়াতে কত বছর বেঁচে আছে, দুনিয়া থেকে চলে যেতে মনে চায় না, মেজাজ খারাপ হয়ে গেছে। এক থাপ্পড় মেরেছে, একটা থাপ্পড়ে মালাকুল মউতের চোখ কানা হয়ে গেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বলতে পারেন হুজুর এটা কেমন ঘটনা শুরু করলেন? কোন কিসসা ঘটনা শোনাচ্ছি না, হাদিস শোনাচ্ছি, সহিহ বুখারী শরীফের হাদিস। বলেন কোন শরীফের হাদিস? সহিহ বুখারী শরীফের হাদিস, যেই হাদিসের সংখ্যা হলো তিন হাজার চারশত সাত নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন, মালাকুল মউত মুসার কাছে আসছে তার জানটা কবজ করার জন্য। মুসার এমন রাগ উঠছে, এক রাগে একটা থাপ্পড়ে মালাকুল মউতের চোখ অন্ধ বানায় ফেলেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতা কি ছোট না বড়? সবাই বললেন না তো, ফেরেশতা ছোট না বড়? আমার আপনার সমান নাকি বলে? হ্যাঁ, ফেরেশতা কত বড় জানেন? এক একজন ফেরেশতা এত বড়, এত বিশাল, তামাম দুনিয়ার নদী নালা খাল বিল মহাসমুদ্র, আটলান্টিক মহাসমুদ্র, সমস্ত পানিগুলো যদি একজন ফেরেশতার মাথার মধ্যে যদি ঢেলে দেওয়া হয়, ওই ফেরেশতার মাথার তালুটা পর্যন্ত পুরাপুরি ভিজবে না। এত বিশাল আকারের আমার আল্লাহ এক একজন ফেরেশতা তৈরি করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই রকম ফেরেশতা একজন দুইজন না, আল্লাহ পাক কোটি কোটি ফেরেশতা আল্লাহ পাক তৈরি করে রেখেছেন। এই জন্য সেই ফেরেশতা দেখেন মাথাটা যত বড়, তাহলে তার দেহটা কত বড় হতে পারে। এমন ফেরেশতা আসছে আল্লাহর নবী মুসার কাছে, জান কবজের কথা বলেছে, থাপ্পড় মেরে আল্লাহর ফেরেশতার চোখ কানা করে দিয়েছে। তাহলে মুসার শক্তি কম ছিল না বেশি ছিল? সবাই বলেন। নবুয়তি পয়গাম্বারি শক্তি, পয়গাম্বারি শক্তি তো পাওয়ারফুল শক্তি, আল্লাহ প্রদত্ত শক্তি। যখন থাপ্পড়টা দিয়া মালাকুল মউতের চোখটা বন্ধ হয়ে গেল। এর দ্বারা বোঝা গেল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মরতে চাচ্ছে না, ঠিক না ঠিক? জোরে বলেন, মরতে চাচ্ছে না। এই জন্য আমার আপনার স্বভাব হলো দুনিয়াতে আমরা যারা বেঁচে থাকি কখনো চাই না আমি আপনি মরে যাই। কথা কন না, ঠিক কি না? আমরা কি কেউ চাই যে আমরা মরে যাই? জোরে বলেন না কেন চাই? যদি চাইতাম হাসপাতালে দৌড়াইতাম না, যদি চাইতাম খাজা বাবার দরবারে দৌড়াইতাম না, বাবারে আমার অসুখ হইছে, আমার অসুখটা ভালো করে দে, এমন কথা বলেন তো আমাদের সমাজের কিছু ভাই বলে কি বলে না? বলেন, হায়াত দিতে পারে কি? আরো জোরে বলেন, মউত দিতে পারে কে? দুনিয়ার কোন ডাক্তার, কোন বিজ্ঞানী, কোন ইঞ্জিনিয়ার এক সেকেন্ডের জন্য হায়াত কি বাড়াইয়া দিতে পারবে? এ মুসলমান আওয়াজ দিয়ে বলেন, পারবে? এক সেকেন্ডের জন্য পারবে না। যদি বলেন হুজুর কেন পারবে না, এত বড় বড় বিজ্ঞ ডাক্তার, এমবিবিএস ডাক্তার, এত বড় বড় ইঞ্জিনিয়ার, এত বড় বড় বিজ্ঞানী, যেই বিজ্ঞানীরা লোহা ছেড়ে দিলে নিচে পড়ে যায় সেই লোহাকে বাতাসের উপরে উড়াইতেছে, যেই বিজ্ঞানীরা লোহাকে পানির মধ্যে ছেড়ে দিলে ডুবে যায় সেই বিজ্ঞানীরা লোহাটাকে পানির উপরে ভাসাচ্ছে, যেই রকেট আকাশের উপরে উঠতে পারে না, লোহা একটু উপরে উঠবে দূরের কথা, আকাশে উড়াচ্ছে, এরোপ্লেন উড়াচ্ছে, এত কিছু উপরে উড়াচ্ছে, সেই বিজ্ঞানীরা একজন মানুষকে এক সেকেন্ডের জন্য হায়াত দিতে পারবে না। হুজুর কি বলেন এগুলো গাঁজাখুরি কথা? আচ্ছা বলেন তো দেখি, তামাম দুনিয়ার সকল শক্তি মিলে একটা সেকেন্ড কি হায়াত দিতে পারবে? যদি হায়াত দিতে না পারে, তুমি কোন পণ্ডিতের কাছে গেলা, একটা মানুষের কাছে গেলা, মানুষের পায়ে সেজদা দিলা আর ডাক দিয়া বললা, বাবারে বাবা, খাজা বাবা, আমার রোগ ব্যাধি দূর কইরা দে, আমার হায়াতটা তুই বাড়াইয়া দে। এই কথা বললে বলেন তো ঈমান থাকবে না যাবে? সবাই বলেন থাকবে না যাবে? নিজের মন দিয়া জ্ঞান দিয়ে একটু বোঝার চেষ্টা করেন যে আল্লাহ তাআলা হায়াত দেওয়ার মালিক, আমার আপনাকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমার আপনার হায়াত যতটুকু দেওয়ার দিবেন একজন মহব্বতের সাথে বলেন তিনি কে? যার কাছে আপনি চাচ্ছেন তারই তো হায়াতের গ্যারান্টি নাই। ওর যদি হায়াতের গ্যারান্টি থাকতো, আপনার হায়াত যদি বাড়াইয়া দিতে পারতো, ও মরে কেন? কথা বলেন ঠিক কি না? ও যদি আপনার হায়াত দিতে পারতো, কোন পীর বাবা, কোন গাঞ্জা বাবা যদি হায়াত দিতে পারতো, ওই গাঞ্জা বাবারা মরে কেন? জবাব দিয়া যাও। কথা বলেন না কেন, ঠিক কি না? যেহেতু সে নিজেকে বাঁচাইতে পারে না, বোঝা গেল সে কোনোদিন হায়াত দাতা হতে পারে না, ঠিক কি না? হায়াত দাতা একজন আওয়াজ দিয়া বলেন তিনি কে? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি ইয়া এলাহি, ইয়া ইলাহি কবুল করো আমার জিন্দেগি, আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। আমি তো প্রভু অতি অসহায়, নিরস্ত্রয় দুর্বল, তুমি পারো আমায় দিতে শক্তি ও সম্বল। ঠিক না বেঠিক? তাই দয়াময়, তাই দয়াময় দয়ার আশায় শুধুই আজ কাঁদি আমার জিন্দেগি। বলেন আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি কবুল করো আমার জিন্দেগি, আমার বন্দেগি। লিল্লাহে তাকবীর। তাহলে হায়াত দেওয়ার মালিক জোরে বলেন কে?